রোগীর আত্মীয়দের মারধরের অভিযোগ উঠল মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজের কর্মরত সিকিউরিটি গার্ডের বিরুদ্ধে। ডোমকলের নজিরপুরের বাসিন্দা মৃণাল কান্তি শীল গতকাল মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালে পেটে ব্যথা সংক্রান্ত রোগ নিয়ে ভর্তি হয়েছিলেন তিনি। আজ সকালে ওই মৃণাল কান্তি বাবুর পরিবারের লোকজন অর্থাৎ তার মা ও মামা হাসপাতালে আসেন তার সাথে দেখা করতে। এই মতো অবস্থায় মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মরত সিকিউরিটি গার্ডের সঙ্গে তাদের বচসা বাঁধে। রোগীর পরিবারের অভিযোগ, কর্মরত সিকিউরিটি গার্ডরা তাদের গায়ে হাত তোলে, এমনকি মহিলাদেরও মারধর করা হয় বলে অভিযোগ।
বাবু রোলার বাড়ি মেরেছে, ছোট লাঠি, ছোট লাঠি, ছোট ওই মালটাকে তো দেখতে পাচ্ছি না।
রুলের বাড়ি মেরেছে। হ্যাঁ, ছোট লাঠি, হাতে ছোট লাঠি। এরকম করে ধরে গিয়ে ওর কমটা মেরে দিল, লুকিয়ে গেছে।
ও ভিতর পালাইছো, ও না তো ও মালটা কোথায় দেখতে পাচ্ছি না। আমি তো পাচ্ছি না তো। হ্যাঁ, মালটাকে আমি সামনে করে চালিয়ে নিয়ে
হ্যাঁ, ঘটনাটা আমার কাছে গেট পাস ছিল, আমি চিনি মানে কোন ঘর আছে সেই ঘরটার রুম চিনি না। আমার ভাই কালকে ভর্তি করে গেছে, আমার ভাই আর আমার বড় ছেলে রাত দিন ছিল, সকালে গিয়েছে।
আজ না হলে
আমি সকালে বাড়ি থেকে আসলাম, এসে বলছে তাহলে দাদা আমাকে চিনি দিয়ে আইগা। গেট পাসটা আমার কাছে ছিল, আমি চলে গেছি। আমার ভাইয়ের কাছে এই ব্যাগটা আছে, ছেলের জামা আছে, প্যান্ট আছে, খাবার কৌটো আছে।
খরচ করে এই তো ওই তো লাঠি আছে।
দিয়ে আমার ভাই বলছে দাদা একটু আমাকে ঢুকতে দে, আমার বোন চিনে না, তাই চিনি দিয়ে চলে আসবো। এবার আমি চলে গেছি, এবার আমার ভাইকে নিয়ে গেট এরকম লড়ালড়ি করছে, ওই মধ্যে ঠেসে ঠেসে ধরছে গেটে, এই মানে ছাতার এই গেটওয়ালারা,
যারা গার্ড আছে, সিকিউরিটি।
সিকিউরিটিরা। দিয়ে এবার মানে দিয়ে আমি আমার
হ্যাঁ, মেরেছে তো, কানে মেরেছে।
এখানে তো মারেনি, মানে এই গেটওয়ালা ওই ভেতরে গিয়ে মেরেছে তো। দিয়ে এখান থেকে যা কোথা থেকে বারবার রিকোয়েস্ট করে আমি ভাইকে ধরে নিয়ে চলে গেলাম। চলে নিয়ে গিয়ে তখন ওখানে গিয়ে বলছে তোকে দেখে নেবো, তাই বলছে এই আমার ভাইকে, তাই বলছে আমি তোকে দেখে নেবো। তখন আমার ভাই বলছে তোমাকেও দেখে নেবো, তুমি আমাকে দেখবা, তোমাকে আমি ছেড়ে দেবো নাকি? আমার ছেলে কালকে সাড়ে ছটায় ভর্তি ছিল, পেটের যন্ত্রণা।
হালকা বুকে যন্ত্রণা করছিল, গ্যাস ম্যাস হয়েছে হয়তো। হ্যাঁ।
হ্যাঁ, আমরা শাস্তি চাই, মারলো কেন এই মহিলাকে? আজ আমাকে মারবে, কাল আরেক মহিলাকে মারবে নাকি?
আরে এরকম ডেলি দিন মারছে তো আমি তো চার পাঁচ দিন ধরে আছি এখানটায়, প্রতিদিন এরকম।
আমার নাম নন্দিতা শীল।
আমি তো একটা আমাদের পেশেন্ট আছে দেখতে এসেছি, এখানে এসে দেখছি যে দুটো ছেলে আমাকে ডাকছে, বলো দাদা কী ব্যাপার? এই এই ব্যাপার, আমার মাকে আমার মামাকে মেরেছে। আমি কেন রে ভাই? না তো ভাইকে দেখতে যাচ্ছিল, কার্ড একটা, তা তার ভাই কার্ড না নিয়ে যাচ্ছিলো, ঠিক আছে আটকিয়েছে, ওর দিদি গিয়েছে কার্ড দিয়েছে, সেখানে তর্ক তর্কের মধ্যে ছেলেটাকেও মেরেছে রুল দিয়ে, মহিলাটার গায়েও হাত দিয়েছে। সিকিউরিটি এখানকার এই মেডিকেল কলেজটা এখন দালালে পরিণত হয়ে গেছে পুরো। মানুষ ট্রিটমেন্ট বলে কি জিনিস জিজ্ঞাসা করুন পেশেন্ট বাড়ি থেকে।
আমার বাবা পাঁচ দিন হলো ভর্তি আছে, কিন্তু আজ পর্যন্ত একটা ওষুধ পর্যন্ত দেয়নি।
পাঁচ দিন হলো, এই তো বলছে, এই তো বলছে।
দিয়ে আছে, অক্সিজেন সবসময় দিয়ে আছে, কিন্তু সে রুগী কোনো ওষুধপাতি নাই।
দেখুন আমাদের দাবি হচ্ছে এটা সরকারি হসপিটাল, এটা মেডিকেল কলেজ, এটা রাজনীতি করার জায়গা নয়। এখানে সব ধরনের মানুষ আছে। আরে একটা মহিলাকে মারা হচ্ছে, তা আমি মিথ্যা বলছি? দেখুন এই যে কিভাবে মেরেছে কানে, দিদিটা গেছে।
আরে আমরা এর তীব্র প্রতি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমি গিয়ে বলছি যে মেরেন না, দাঁড়া আমরা একটু দে- ব্যবস্থা করছি, কিছু বলছি, কিছু শুনছে না। সে আমি আমাকে ধরে সেই তিনে মানে ই করে সেই।
আমাদের প্রিয় সংসদকে জানিয়েছি, দাদাকে দাদাকে আমাকে বললো এদিকে নিয়ে থানায় যেতে, আমি যাচ্ছি। উপযুক্ত সিসিটিভি ফুটেজ দেখে যদি ব্যবস্থা না নেওয়া হয় চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে এই মেডিকেল কলেজে যত পেশেন্ট পার্টি আছে না, এবং আমরা তাদের সহযোগিতা দিয়ে এই দাবি, এর শাস্তির জন্য, এর দাবির জন্য যা করতে হয় আমরা করবো।
বড় করে হরফে লেখা আছে যে এখানে ভালো ব্যবহার করুন, তাদের ব্যবহার কোনো ভালো তো? ডাক্তার বাবুদের সঙ্গে ব্যবহার করুন ভালো যে।